আর একটা ভিডিও না করলেই নয়। একজন আমাকে লিখেছেন, ব্যাপারটা আমি জানতাম, তবে আমাকে যেহেতু আমার ফলোয়ারদের মধ্যে কেউ লেখেনি আমি এটা নিয়ে আলোকপাত করিনি। সেটা হচ্ছে এই যে এই মুহূর্তে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন H-1B নিয়ে যেরকম কড়াকড়ি শুরু করে দিয়েছে, অর্থাৎ $100,000 রেজিস্ট্রেশন ফি, H-1Bদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ভেটিং করা, এবং H-1B পেতে গেলে আগে যেটা লটারি হতো ওটা ভালো করেছে, লটারি সিস্টেম বাদ দিয়ে মানে স্যালারি ভিত্তিতে, অর্থাৎ যাদেরকে বেশি মাইনে দেবে তাদেরকেই নেবে। এসব কারণে আমেরিকায় বসবাসরত প্রচুর, প্রায় 10 লাখের কাছাকাছি ভারতীয় ছিল যারা H-1B engineer ছিল, রাইট? তাদের অনেকের চাকরি গেছে, অনেক মানে অনেক, আমি জানি না সেটা 10% না 20 না 30%। তো এরকম একটি ছেলের মা আমাকে লিখেছে, ছেলেটি অবভিয়াসলি যেটা হয়েছে আমেরিকায় এখন যে কোনো ভালো ইউনিভার্সিটিতেও আপনি MS, আপনি ইন্ডিয়াতে যে কোনো আতিপাতি কলেজের বিটেক করুন, যাই করুন না কেন, এখন আমেরিকাতে যদি আপনি টাকা দিতে পারলে সব ভালো ভালো জায়গাতে MS পাওয়া যায়। যত বেশি টাকা দিতে পারবেন তত ভালো জায়গায় যেতে পারবেন। খুব একটা এমএসএ বাদ বিচার ইঞ্জিনিয়ারিং আমেরিকায়, বিশেষ করে কম্পিউটার সায়েন্স এবং আইটিতে করতোই না লোকজন। তো এখানে মেরিট ফেরিটের কোনো ব্যাপার নেই, টাকা দিতে পারলেই ভারত থেকে লোন নিয়ে, যাদের বাড়িতে সম্পত্তি আছে লোন নিয়ে মোটামুটি আপনি আমেরিকায় চলে যান। এবং আমি আমার এখানে যারা MS করতে যেসব স্টুডেন্টগুলো আসে আমার ইউনিভার্সিটিতেই আমি দেখেছি কোয়ালিটির অবস্থা খুব বাজে, মানে সবই প্রায় প্রাইভেট এসব ইঞ্জিনিয়ারিং কলেজগুলো থেকে আসে এবং বাড়ি থেকে বিশাল লোন ফোন করে আসে। কিন্তু ওয়াজ ইট ওয়ার্থ? অ্যাবসলিউটলি ওয়ার্থ। কারণ আমি আমার নিজের ছেলেগুলোকেই দেখেছি যে তারা কিন্তু আমাদের ইউনিভার্সিটির ছেলেগুলো খুব ভালো ভালো জায়গায় চাকরি পেয়েছে এবং তারা যে লোনটা ইন্ডিয়াতে করেছে, কেউ 50 লাখ কেউ 1 কোটি টাকা লোন করে এখানে পড়তে এসছে। মোটামুটি সবাই এখানে আইটিতে স্যালারি খুবই ভালো, 2 বছর 3 বছর 4 বছর 5 বছরের মধ্যে সবাই লোনটা শোধ করে দেয়। এই হচ্ছে গল্প। এখানে এতদিন এইভাবেই চলে এসেছে এবং আমরা দেখবো যে 2014 সাল থেকে অ্যাকচুয়ালি প্রচুর ভারতীয় স্টুডেন্ট এইভাবে MS করতে এখানে এসছে, সেখানে ভালো চাকরি পেয়েছে, H-1Bতে আছে। কিন্তু ভারতের যেটা সমস্যা সেটা হচ্ছে এই যে, যেহেতু এখানে একটা রুল আছে যে গ্রিন কার্ডে H-1B থেকে গ্রিন কার্ডে কনভার্সনের সময় সমস্যা হচ্ছে কি যে ওরা যে কোনো একটা দেশেকে 7%-এর বেশি দেয় না। অর্থাৎ H-1Bতে এই কোটাটা নেই, ওখানে 70% ইন্ডিয়ান H-1Bতে পাচ্ছে, কিন্তু 7% একমাত্র ম্যাক্সিমাম কোটা আছে যেখান থেকে গ্রিন কার্ড চলতে পারে। তো তার জন্য ভারতীয়দের গ্রিন কার্ড H-1B থেকে গ্রিন কার্ডের ট্রান্সফারটা খুব কঠিন হয়, যেটা বাংলাদেশিদের হয় না। ওরা H-1B থেকে খুব কুইকলি গ্রিন কার্ডে ওরা ট্রান্সফার করে নিতে পারে, যেটা ইন্ডিয়ানদের ক্ষেত্রে একদমই করা সম্ভব হয় না। যার জন্য অধিকাংশ ইন্ডিয়ানদের ক্ষেত্রে এখন যেটা হচ্ছে, যেহেতু আমি আগেও বলেছি ট্রাম্পের এই কড়াকড়ি করার কারণে রাজনৈতিক প্রেশারে সমস্ত বড় কোম্পানিগুলো H-1B ওয়ার্কারদেরকে বলছে তোমরা ইন্ডিয়াতে ফিরে যাও। এবার এরকম একটা ছেলের মা আমাকে লিখেছেন, আমি এখন কি বলবো, এখানে তো এখন তো H-1Bতে কেউ নিতে চাইবেই না। তো ন্যাচারালি তার ছেলেটিও লে অফ হয়ে গেছে, ইন্টেলে কাজ করতো, ভালো জায়গাতেই কাজ করতো, ডেফিনেটলি তার মানে মেরিটোরিয়াস ছেলে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে যা হয়েছে, এখন সমস্ত বড় কোম্পানিও বলে দিচ্ছে যে তুমি যদি H-1Bতে থাকো তুমি আমাদের ভারতীয় অফিসে গিয়ে কাজ করো, ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে লে অফ করে দিচ্ছে। সমস্যা হচ্ছে কি, এদের যাদের লে অফ করেছে, ধরুন কেউ আমেরিকায় কেউ 1 বছর, কেউ 2 বছর, কেউ 3 বছর, যারা 5-6 বছরের পর লে অফ হয়েছে তাদের অতটা অসুবিধা নেই, কারণ তারা হয়তো বাই the time এই 5 বছরের যে ইনকাম করেছে তাতে 5 বছর ইনকাম করলে মোটামুটি লোন শোধ করে দেওয়ার মতো অবস্থা হবে। কিন্তু যারা 2-3 বছরের মধ্যে ইয়ে করেছে, লে অফ হয়েছে, তাদের পক্ষে লোন শোধ করা মুশকিল, কারণ 2 বছরের চাকরি করে একটা 50 লাখ বা 1 কোটি টাকার লোন শোধ করা তাদের পক্ষে একটু মুশকিল হয়ে যায়। তো ন্যাচারালি তারা চিন্তায় আছে। এটা শুধু এই ছেলেটিও না, আমাদের ছেলেপেলের মধ্যে অনেক হয়েছে। ইনফ্যাক্ট 2 বছর আগে আমাদের ছেলেপেলেগুলোর মধ্যে যারা ভালো চাকরি পেয়েছিল, ওয়ালমার্ট টোয়ালমার্ট সব ভালো জায়গায় পেয়েছিল, তারপর এখন তো মানে H-1Bতে যাদের এমন ম্যাসিভ লে অফ হয়েছে বিভিন্ন জায়গায়, তারা অনেকেই চাকরি পাচ্ছে না, তাদের নেটওয়ার্ক খাটিয়েও করতে পারছে না, অনেকে দেশে ফিরে যেতে বাধ্য হচ্ছে। এবং সব জায়গাতেই তাদের মাথায় এখন একটাই চিন্তা যে স্যার লোনের কী হবে। তো এই যে মাটি আমাকে লিখেছেন, এটা নতুন কিছু নয়, আমি এইটা আমাদের স্টুডেন্টদের কাছ থেকেও আমাকে একই প্রবলেম ফেস করতে হচ্ছে, একই সমস্যা হয়ে যাচ্ছে যে এই লোনের ব্যাপারটা। তো ন্যাচারালি আমি সেই জন্যে যারা অ্যাকচুয়ালি আমেরিকায় পড়তে আসার জন্য আমাকে অনেকেই লিখছেন যে স্যার তাহলে আমেরিকায় পড়তে যেতে চাই, লোন পাচ্ছে, এই করছে। আমি বলছি বাবা, যতদিন ট্রাম্প আছে, যদি ট্রাম্প এই ক্ষমতা থেকে না সরে, যতদিন না পর্যন্ত রিপাবলিকান পার্টি ক্ষমতা থেকে আমেরিকা থেকে না সরে, কোনো ভারতীয় স্টুডেন্টদের আমেরিকায় পড়তে আসা উচিত নয়, চাকরি করতে আসা উচিত নয়। It's not worth it. এই জিনিসগুলোকে সর্ট আউট করা দরকার। চান্স আছে, 100% চান্স আছে এগুলো সর্ট আউট হবে, কারণ India is the cheapest source of talent, সুতরাং আমেরিকান ইন্ডাস্ট্রি ওগুলোর উপর ডিপেন্ড করে থাকে। সো ন্যাচারালি আমেরিকা চিরকালই ক্যাপিটালিস্টরা চালিয়েছে, হঠাৎ করে কবে থেকে জনগণ চালানো শুরু করলো আমি জানি না। তখন দেখা যাচ্ছে যে মাগা জনগণই চালাচ্ছে, তো ন্যাচারালি এই ধরনের সমস্যা হচ্ছে। তো আমার ধারণা ডেমোক্র্যাটরা চলে আসলে, ডেমোক্র্যাটরা মোটামুটি ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কথাই চলে, বাই the রিপাবলিকানরাও ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কথাই চলে। এই প্রথম দেখলাম একটা সরকার <laughs> তাদের বেসের কথাই চলতে বাধ্য হচ্ছে, মানে মাগা বেসের কথাই চলতে বাধ্য হচ্ছে। এবং জনগণের কথা চলে গণতন্ত্র মানে হচ্ছে সেটা মব রুল হয়ে যায়, সেটা বাংলাদেশেও যেমন দেখছেন, আমাদের আমেরিকাতেও সেরকম অবস্থা কি, মানে মাগা মব রুল আর কি। তো অনেকে বলে না যে ক্রনি ক্যাপিটালিজম ভালো না, ক্রনি ক্যাপিটালিজম ভালো না, আমি পুরো উল্টোটা দেখি। আমরা বাবা না, ক্যাপিটালিস্টরাই দেশটা চালাক, জনগণ দেশ চালালে এরকম অবস্থা হবে, পুরো মব রুল হবে। যেমন বাংলাদেশে দেখছেন, যেমন আমেরিকায় দেখছেন, এই যেভাবে এই যে 1 লাখ, মানে 1 লাখ কি, যে 10 লাখ স্কিল্ড ইন্ডিয়ান, টপ স্কিল্ড ইন্ডিয়ানদের যেভাবে আমেরিকা থেকে এখন ভারতের দেশে ফিরিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে তারা দেশে চাকরি পেয়ে যাচ্ছে, ভারতে তাদেরকে ভারতের চাকরি বাড়ছে, কিন্তু এটা তো আমাদের আমেরিকার লস। আমি একজন আমেরিকান সিটিজেনশিপ হিসেবে বলছি, এটা তো আমেরিকার লস। কিন্তু চাইছে কারা? আমেরিকার গণতন্ত্র চাইছে, আমেরিকার মব মাগা জনগণ চাইছে। মাগা জনগণ না, এটা শরীফে দেখা যাচ্ছে যে এটা ডেমোক্র্যাটের মধ্যেও একটা বড় অংশ চাইছে, অর্থাৎ 75%-এর বেশি আমেরিকান চাইছে যে H-1Bতে ভারতীয়রা ফিরে যাক, রাইট? তো ডেমোক্রেসি ভালো, ডেমোক্রেসি ভালো, ছোটোবেলা থেকে অনেক শুনে এসেছি, কিন্তু আজকে যত বয়স হচ্ছে, যত ডেমোক্রেসিকে, ভারতের ডেমোক্রেসি, আমেরিকার ডেমোক্রেসিকে কাছ থেকে দেখার সুবিধা হচ্ছে, আমি বলি বাবা না, আমি খুব ওপেন, ক্রনি ক্যাপিটালিজমই বেটার। ওরা থাকলে অন্তত ইন্ডাস্ট্রিয়ালিস্টটা থাকলে নিজেদের স্বার্থে লেবার টেবারগুলোকে ওরা কন্ট্রোলে রাখে, কারণ তাদের লেবার দরকার, তাদের ট্যালেন্টেড লেবার দরকার। ট্যালেন্ট কাদের দরকার? ট্যালেন্ট দরকার ইন্ডাস্ট্রিয়ালিস্টদের, নাহলে আমেরিকার মতো ইনোভেটিভ একটা সোসাইটি চলবে না। সেই জন্যই আজকে আমরা আমেরিকায় আসার সুযোগ পেয়েছিলাম, এতগুলো ভারতীয় এসে সুযোগ পেয়েছে, তারা জীবনে অনেক বড় করেছে, তারা আজকে অনেক কোম্পানি সিইও, কারণ সবই বন্ধ হয়ে যাচ্ছে। ক্ষতিকার আমেরিকার, লাভকার ভারতের হোক।